রাজনৈতিক দলগুলোর মধ্যে অস্থিরতা, নানাবিধ সমস্যা দেখতেই পাচ্ছেন আপনারা। লাস্ট কয়েকদিনে মনে হচ্ছিল যেন পুনরায় জুলাই ফিরে আসছে, মানে পুনরায় যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। যে যুদ্ধের একদিকে আওয়ামী লীগ, খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ, কুলাঙ্গার আওয়ামী লীগ, আর একদিকে সকল দলমতের ঊর্ধ্বে গিয়ে ফেসিবাদ বিরোধী বাংলাদেশ প্রশ্নে এক হয়ে যাওয়া সমস্ত মানুষজন। তো এরকম একটা যুদ্ধরত অবস্থায় জুলাই ঐক্য, যে ঐক্যটা জুলাইকে কেন্দ্র করে গঠিত হয়েছে, বাংলাদেশের নতুন বাংলাদেশের ম্যান্ডেট যে জুলাই, সেই জুলাইকে টিকিয়ে রাখার সংকল্প নিয়ে তৈরি যে জুলাই ঐক্য, সেই জুলাই ঐক্য চুপ থাকতে পারে না। তো সমসাময়িক বিষয়ে আমাদের কিছু বলার আছে, তো সেই সব বিষয়গুলো নিয়ে আমি লিখিত বক্তব্য পাঠ করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, জুলাই বিপ্লব পরবর্তী প্রায় 1.5 বছর অতিক্রান্ত হয়ে যাচ্ছে। বৈষম্যহীন, সাম্য ও ইনসাফ ভিত্তিক নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে এই বিপ্লব সংগঠিত হলেও রাজনৈতিক দলগুলোর স্বার্থান্বেষী চিন্তা ও ভোগবাদী মানসিকতার ফেসিবাদী আচরণ ক্রমেই বিপ্লবের আকাঙ্ক্ষাকে দুর্বল করে দিচ্ছে। দীর্ঘদিন পার হলেও জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার যে কাজ, সেই কাজ দোদুল্যমান ছিল, নানা প্রতিবন্ধকতা ছিল, হবে কি হবে না সংশয় ছিল। বাট এত কিছুর পরেও আমরা দেখতে পাচ্ছি রিসেন্টলি জুলাই সনদ বাস্তবায়নের জন্য একটা গণভোটের তারিখ ঘোষণা করা হয়েছে। এটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি, কিন্তু আমাদের জন্য অত্যন্ত লজ্জার একটা বিষয় হচ্ছে যে এই জুলাই সনদে যিনি স্বাক্ষর করবেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, যে লোকটা কিন্তু চিহ্নিত ফেসিবাদের দোসর, এরকম একটা মানুষ তার স্বাক্ষর নিয়ে জুলাইয়ের সনদ রচিত হয়েছে, এটা আসলে আমাদের জন্য পরিতাপ। রাজনৈতিক দলগুলোর অনৈক্য ও পরস্পর রেষারেষি আমাদেরকে এই কলঙ্কের মুখোমুখি করেছে। যারা জুলাই সনদ চায়নি, বারবার এই সনদ বাস্তবায়নের কার্যক্রমকে নানান জটিলতা দেখিয়ে বাধাগ্রস্ত করতে চেয়েছে, তাদেরকে ইতিহাসের কাছে দায়বদ্ধ থাকতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, জাতীয় নির্বাচনের পূর্বে জুলাই সনদের গণভোট আয়োজনের জন্য আমরা বারবার দাবি জানিয়েছিলাম, কিন্তু সরকার কিছু রাজনৈতিক দলের স্বার্থকে প্রাধান্য দিতে গিয়ে জাতীয় নির্বাচনের দিনই গণভোটের আয়োজন করেছে। কিন্তু এই গণভোট আয়োজনের প্রক্রিয়া নিয়ে জাতির সামনে ধোঁয়াশা রয়ে গিয়েছে। এই গণভোট কিভাবে হবে, কোন প্রক্রিয়ায় হবে, তার সুস্পষ্ট রূপরেখা এখনও জানানো হয় নাই। বিশেষ করে আমরা মনে করছি নির্বাচন সুষ্ঠু হবে, কিন্তু তারপরেও যদি কোনো কেন্দ্রে সহিংসতা হয় তাহলে সেই কেন্দ্রে গণভোট কিভাবে হবে তার কিন্তু রূপরেখা এখনও ঠিক করা হয় নাই। অর্থাৎ সবকিছু মিলিয়ে জুলাই সনদ, গণভোট, এই সব কিছুকে একটা প্রশ্নবিদ্ধ অবস্থার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। তো আমরা সরকারের কাছে দাবি জানাবো যে এই প্রশ্নবিদ্ধ অবস্থার দিকে না গিয়ে সুস্পষ্টভাবে জুলাই সনদ, গণভোট, এই সমস্ত প্রশ্নগুলো এবং এগুলোর সমাধান কিভাবে হবে, কোন প্রক্রিয়ায় হবে, তা সুস্পষ্টভাবে জাতির সামনে উন্মোচন করার দাবি জানাচ্ছি।
জুলাই বিপ্লবের ১.৫ বছর অতিক্রান্ত হলেও গণহত্যাকারী সংগঠন আওয়ামী লীগের বিচার প্রক্রিয়া এখনও কিন্তু পুরোপুরি হয় নাই, এখনও ধীরগতিতে চলতেছে। এখনও শত শত চিহ্নিত আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে জামিন দিয়ে দেওয়া হচ্ছে, যা জুলাইয়ের শহীদদের রক্তের সাথে সুস্পষ্ট বেইমানির সামিল। এত কিছুর পরেও নিকৃষ্ট গণহত্যাকারী খুনি হাসিনা, তার একটা মামলার রায়ের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। এটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি, যদিও অনেক দেরি হয়ে গিয়েছে, তারপরেও ঘোষণা হচ্ছে, এটা আমাদের জন্য ইতিবাচক। এর সাথে আমরা দাবি জানাই, জুলাই বিপ্লব সহ গত ১৭ বছরে আওয়ামী লীগ যে সমস্ত গুম, খুন, রাষ্ট্রীয় সন্ত্রাস করেছে, সেই সব কিছুর বিচার সম্পন্ন করতে হবে। এবং আওয়ামী লীগের যে নিষিদ্ধের একটা ব্যাপার ছিল, সেটা কিন্তু এখন আওয়ামী লীগ পুরোপুরি নিষিদ্ধ হয় নাই। আমরা চাই এই সমস্ত বিষয়গুলো সমাধান করে এই গণহত্যাকারী দল আওয়ামী লীগ বিগত ১৬টা বছরে আমাদের যত অধিকার কেড়ে নিয়েছে, যত গুম, খুন, হত্যা, ধর্ষণ চালিয়েছে, এই সবগুলোর বিচার করতে হবে এবং বিচার প্রক্রিয়ার মাধ্যমেই আওয়ামী লীগকে বাংলার জমিন থেকে চিরতরে মুছে দিতে হবে, চিরতরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, যারা হচ্ছে এই আওয়ামী লীগকে এখনো টিকিয়ে রাখছে, কেউ কথাবার্তার মাধ্যমে, কেউ কালচারের মাধ্যমে, যে যেভাবে এই পতিত ফেসিবাদকে পুষ্টি যোগাচ্ছে, আমরা চাই আওয়ামী লীগের সাথে সাথে এই সমস্ত আওয়ামী দোসর যারা রয়েছে, যারা এখনো সক্রিয় রয়েছে, এই সমস্ত দোসরদেরকেও বিচার আওতায় নিয়ে আসতে হবে। প্রিয় ভাইয়েরা, আমরা সাম্প্রতিক সময় দেখতে পাচ্ছি কিছু কিছু উপদেষ্টার বিরুদ্ধে রাজনৈতিক সংশ্লিষ্টতা, রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন, এই ধরনের ঘৃণ্য অভিযোগ সামনে আসছে। আমাদের কাছে মনে হচ্ছে তাদের কার্যক্রম দেখে যে তারা আসলে জনগণের স্বার্থকে প্রাধান্য না দিয়ে, যেই জনগণ জুলাইয়ের মাধ্যমে তাদেরকে ম্যান্ডেট দিয়েছে, তাদেরকে উপদেষ্টা বানিয়েছে, সেই জনগণের স্বার্থকে প্রাধান্য না দিয়ে তাদের কার্যক্রমে মনে হচ্ছে তাদের কাছে কিছু কিছু দলের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করাটাই মুখ্য। এটা আসলে দুঃখজনক। বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখতে পাই বিএনপি ও জামায়াত এমন কিছু উপদেষ্টার ব্যাপারে সরকার কাছে তালিকা দিয়েছেন, বিএনপি কারো নামে তালিকা দিয়েছেন, জামায়াত কারো নামে তালিকা দিচ্ছেন, এনসিপি কারো নামে তালিকা দিচ্ছেন। এই যে একটা ব্যাপার, উপদেষ্টাদের মধ্যে কে কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করে, একে অপরের প্রতি আঙুল তুলছেন, এই বিষয়গুলো আসলে স্বচ্ছতার দিক থেকে আমাদের জনগণের কাছে খুবই ভ্রান্তিপূর্ণ। আমরা এর সুস্পষ্ট সুরাহা চাই। আমি বিএনপি, জামায়াত, এনসিপি সকলকে বলবো, যদি আপনাদের কাছে কোনো প্রমাণ থাকে যে অমুক অমুক উপদেষ্টা সরাসরি কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করছে, আপনারা প্রমাণ সহ কথা বলুন। খামোকা ভ্রান্তিমূলক বক্তব্য দিয়ে আমাদের মধ্যে সংশয় সৃষ্টি করবেন না। আমরা কয়েকদিন আগে দেখতে পেয়েছি জামায়াত নেতা তাহের, তিনি হচ্ছে